বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ফোটার সমস্যায় করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে বিভিন্ন সময় আমাদের পায়ে পেরেক ফোটা আমাদের মাঝে একটি সমস্যার কারণ হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে চলার পথে কিন্তু কিন্তু হঠাৎ কারণ ছাড়াই যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা কোথাও ঘুরতে যাই এবং হঠাৎ কারণ ছাড়া যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে বের হতে চায় না এবং ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো লিডামপাল থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি কিছু বায়োকেমিক বড়ি সালেসিয়া সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে পেরেক ফোটা যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.